এই সেই শিবলিঙ্গ যেটা প্যান্ডেলের ঠিক নিচে দেওয়া হবে। দেখতে পাচ্ছি বেশ জোর কদমে কাজ কিন্তু হচ্ছে এখনো।
বিশেষ আকর্ষণ আমাদের লাইটের কাজ থাকেই, আর এই থিমের মধ্যেই আমাদের বিশেষ আকর্ষণ আছে।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন সময় আপনার 6টা বেজে ঠিক 33 মিনিট, আর আজকের তারিখটা হচ্ছে 22শে সেপ্টেম্বর। আর আমি এখন চলে এসেছি ধলডাঙ্গা মোড়ের সামনেই। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন তিনটে রাস্তা আছে, তো আমি একটু রাস্তাটা বলে দিই কোন দিকে যাচ্ছে। মাইটাই চলে যাচ্ছে আপনার রায়পুর, আর এইদিকে আপনার কুয়াবাগান, আর এই যে একদম বাঁ দিকে রাস্তাটা চলে যাচ্ছে আপনার বিষ্ণুপুর। আর আমার ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন সেটা চলে যাচ্ছে আপনার কেরানীবাঁধ হয়ে লালবাজার। আর এই হচ্ছে আমাদের মণ্ডপ এবছরের। তো এবছর এখানে কি থিম হতে চলেছে, কত টাকা বাজেট রেখেছে বা কাজ কতদূর এগিয়েছে এই মুহূর্তে, বা বিশেষ আকর্ষণ কি রয়েছে, সমস্তটা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটাকে শুরু করা যাক।
Much, much, much later.
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ওপরে মাতা পার্বতী এবং বাবা মহাদেবের মূর্তি থাকবে, আর দুপাশে ওনাদের দুটি বাহন, আর ঠিক নিচেই বড় একটা শিবের লিঙ্গ থাকবে। আর ওপরে থেকে ঝর্ণার জলটা এসে পড়ে সেই শিবলিঙ্গের গায়ে পড়বে। আর যেটা দেখে আমি বুঝতে পারছি কৈলাস পর্বতের আদলে গড়ে তোলা হয়েছে এই পুরো প্যান্ডেল। এখানে দেখুন বাঁশের কুঞ্চিগুলো এভাবে চিরে গোল করে রাউন্ড করেছে, এখানে সেম চারিদিকটাতে করেছে। আর এখানে ম্যাটেরিয়ালস ব্যবহৃত হয়েছে আপনার বাঁশ আর সুতলি আর দড়ি, এগুলোই দেখতে পাচ্ছি আপাতত। দর্শনার্থীরা এখান দিয়ে প্রবেশ করবে, মানে এন্ট্রি পথ এটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হয়ে ঘুরে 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 আপনার ওই যে মণ্ডপ দর্শন করবেন, তারপরে ভেতর থেকে আপনারা বাইরে বেরিয়ে যাবেন। ওটা হচ্ছে আপনার এক্সিট পথ। এখন আমি ভেতর দিকে যাচ্ছি, এই যে পাহাড়ের যে গুহা থাকে সেই গুহার ভিতরে যাচ্ছি আমি। এখন আমি চলে এসেছি প্যান্ডেলের একদম ভেতরে, আর ভেতরের কাজ অলমোস্ট কমপ্লিটের মুখোমুখি। আর এখানে আপনার বাঁশের কুঞ্চি আর এই যে সুতলির বস্তা, সেগুলো কাজ করা হয়েছে এখানে। আর যারা কারিগর রয়েছেন তারা কিন্তু জোর কদমে কাজ করছে, মাত্র হাতে গোনা কয়েকটা দিন পড়ে রয়েছে। তারপরে কিন্তু ভাই আমাদের সবারই একটা ইমোশনাল আবেগ কাজ করে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলো।
মন উৎসবের শোভালোকে আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে।
আর উপরে আপনার নীল কাপড় দেওয়া হয়েছে এখানে দেখুন এই যে। আর এখন কারিগররা এই যে যে সুতলির বস্তা সেগুলোকে এখন দিচ্ছে প্যান্ডেলের মধ্যে। কাজ কতদিন আগে শুরু হয়েছে দাদা?
এক মাস আগে।
এক মাস আগে কাজ শুরু হয়েছে। কোথায় বাড়ি তোমাদের?
আমাদের তোমার খাতড়া।
খাতড়ায় বাড়ি? আচ্ছা আচ্ছা। কবে কমপ্লিট দেবে মনে হচ্ছে তোমাদের?
ওই পূজার তোমার দুদিন আগে।
দুদিন আগে পুরো কমপ্লিট? আচ্ছা। এটাই হচ্ছে মেন মণ্ডপ, এখানে এই মায়ের প্রতিমাটা থাকে প্রতি বছর।
ধর্ম
এটা হচ্ছে আপনার সরস্বতীর মূর্তি।
সীমানা
এখন আপাতত খড়ি মাটিটা দেওয়া হয়েছে, আর তার ঠিক পাশেই রয়েছে লক্ষ্মীর মূর্তি।
নব
আর এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে কার্তিকের মূর্তিটা, আর ঠিক পাশেই আছে গণেশের মূর্তিটা। আর এই হচ্ছে মাতৃ প্রতিমাটা।
আমাদের মূলত এই থিমের নাম হচ্ছে গৌরী এলো দেশে।
আচ্ছা,
আমাদের প্রতি বছরেই আমাদের এই ধলডাঙ্গা মোড়ে আমরা এই নানা রকম থিম করে থাকি। তো প্রায় আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এটা একটা ধলডাঙ্গা মোড়ের একটা প্রাণ কেন্দ্র, যেখানে চারটা রোড কানেক্ট করে।
একদম একদম একদম
তো এখানে সেরকমভাবে আমরা হয়তো দর্শনার্থীদেরকে সময়টা দিতে পারিনি, মানে কারণ যাতে তাড়াতাড়িভাবে একটু দেখে এবং অপরকেও যাতে সুযোগ দেয় সেই চেষ্টাটা করি। প্রশাসন থেকেও আমরা হেল্প পাই, আমরা নিজের কমিটির লোকেরাও হেল্প করে এবং সবথেকে যারা দর্শনার্থীরা আছে তারাও আমাদেরকে যথাযথভাবে সাহায্য করে। তো আমরা আশা রাখছি এবারেও সেই ভিড়ই হবে এবং আমাদেরকেও সচেতন থাকতে হবে, কারণ দেখতে তো পাচ্ছেন যে এখানে এই রোডের জ্যাম, এই জ্যামটাকে আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে যায়। এটাই
একদম। আর বিশেষ আকর্ষণ কিছু?
বিশেষ আকর্ষণ আমাদের লাইটের কাজ থাকেই, আর এই থিমের মধ্যেই আমাদের বিশেষ আকর্ষণ আছে।
আচ্ছা, যারা এই মুহূর্তে দর্শকরা দেখছেন আমাদের এই ভিডিওটা, তাদের উদ্দেশ্যে যদি দু চার কথা বলেন।
তাদেরকে আমরা বলবো যে ধলডাঙ্গা মোড় সর্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদেরকে আমরা আমন্ত্রণ করছি যে আপনারা আসুন এবং আমাদের এই থিম দেখে উপভোগ করুন।
ভাগীরথ মা গঙ্গাকে নিয়ে নিয়ে আসার পর যে কৃষিকাজ এবং যে কৃষি ফলন সব কিছু শুরু হয়, সেইকে আমরা সেই একটা প্রাকৃতিক দৃশ্যকে তুলে ধরতে এই থিম নিয়ে এসেছি। উদ্বোধনী দিন চতুর্থ দিন রেখেছে।
আচ্ছা, এখন আমি চলে এসেছি প্যান্ডেলের ঠিক উল্টো দিকে, আর দেখতে পাচ্ছি বাস আর বাসের কুঞ্চি দিয়ে পুরো প্যান্ডেলটাকে করা হয়েছে।
এই সেই শিবলিঙ্গ যেটা প্যান্ডেলের ঠিক নিচে দেওয়া হবে, এর উপরে জলটা এসে পড়বে ঝর্ণার। আর এটা তৈরি হয়েছে আপনার বাঁশের কুঞ্চি, বাঁশ আর এই যে বাঁশের যে সেই চিরা অংশটা থাকে সেই দিয়ে। দেখুন কত সুন্দর লাগছে জিনিসটা। এবার আপনারা যেটা দেখবেন সেটা দেখে কিন্তু চমকে যাবেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, এবার যেটা দেখাবো আপনারা দেখে চমকে যাবেন। বাচ্চারা তোমরা দেখো না, আর আপনাদেরকে বলছি যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন কানে হেডফোন গুঁজে কিন্তু দেখবেন, বাচ্চাদের সামনে রাখবেন না। কারণ কেন বলুন তো, এবার দেখাতে চলেছি রাক্ষস। হ্যাঁ, লাইটের রাক্ষস, যেটা দেওয়া হবে এই প্যান্ডেলের মধ্যে। হ্যাঁ, এই যে দেখুন, আপনারা দেখিয়ে দিচ্ছি একবার, দেখতে পাচ্ছেন কত সুন্দর লড়ছে পুরো একদম। এই যে, আর দাঁতগুলো পুরো বেরিয়ে আছে। আর এই যে এত বড় বড় নখ, রাক্ষসের নখ তো থাকবেই। আর একটা জিনিস এই যে আমরা দেখতে পাবো মাছ, অনেক বড় একটা লাইটের কিন্তু। তারপরে এখানে যেমন দেখতে পাচ্ছি একটা আপনার একটা পিঁপড়ে আর কি, এখানে আরও বিশেষ আকর্ষণ থাকবে সেটা। আপাতত এই ছিল আজকের ভিডিও, বাকিটা আপনাদের জন্য সারপ্রাইজ রইল, সেটা জানতেই পারবেন অন্য একটা ভিডিওতে। তো কেমন লাগলো এই পুরো প্যান্ডেল প্রস্তুতির ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করে চ্যানেলটাকে চারিদিকে ছড়িয়ে দিন। আর বাঁকুড়া টাউন থেকে যারা দেখছেন ভাই, ভিডিওটা শেয়ার কোথায় হচ্ছে শেয়ার করুন। আর যারা এই কমিটির সদস্যরা দেখছেন এই ভিডিওটা, অবশ্যই কিন্তু পারলে শেয়ার করবেন। আর যদি ভুলভ্রান্তি হয়ে থাকে সেটাও কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি সেগুলো দেখে সংশোধন করার চেষ্টা করব। ধন্যবাদ, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আপাতত আজকের মতো বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।